আর্থিক অসচ্ছল, সহায় সম্বলহীন এবং আর্থসামাজিক কারণে আইনগত সেবা গ্রহণে অসমর্থ ব্যক্তিদের বিনামূল্যে আইনি সেবা প্রদানের উদ্দেশ্যে সরকার আইনগত সহায়তা প্রদান আইন দু হাজার প্রণয়ন করে। উক্ত আইনের মাধ্যমে সরকার তার অসচ্ছল নাগরিকের জন্য যে কোনো আইনি পরামর্শ, আইনি সেবা, যে কোনো দেওয়ানি, ফৌজদারি, পারিবারিক বা শ্রম আদালতের যে কোনো মামলা, পক্ষ হোক অথবা বিপক্ষ হোক, অর্থাৎ আসামি অথবা বাদী যে পক্ষেই হোক না কেন, সরকার তাকে বিনামূল্যে আইনি সহায়তা দিবে। অর্থাৎ তার পক্ষে একজন আইনজীবী নিযুক্ত করবেন, যিনি তাকে সম্পূর্ণ বিনা খরচে এবং বিনামূল্যে আইনি সেবা প্রদান করবেন। আজকের আলোচনায় আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে জানবো লিগ্যাল এইড অফিস বা বিনামূল্যে আইনি সহায়তা কেন্দ্র থেকে কোন ধরনের আইনি সাপোর্ট বা আইনি সহযোগিতা পাওয়া যায়। অত্র আইনের ষোলো ধারার মতে মতে নির্দিষ্ট ফর্মে নির্দিষ্ট তথ্য পূরণ করে আপনি আইনগত সহায়তা বা বিনামূল্যে আইনি সহায়তা পাওয়ার জন্য আবেদন করতে পারেন। পরবর্তী লিগ্যাল এইড অফিস যদি আপনার আবেদনটি যথাযথ মনে করে এবং আপনি যদি যথার্থ ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনাকে যে কোনো আইনি পরামর্শ, যে কোনো ধরনের মামলা, দেওয়ানি, ফৌজদারি, পারিবারিক, শ্রম আদালতে আপনি বাদী পক্ষে হন অথবা আসামি পক্ষে হন, উভয় পক্ষেই আপনার জন্য সরকার আর্থিক বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করে। এখানে আপনি যেমন যে কোনো আইনি পরামর্শ পাবেন, পাশাপাশি পারিবারিক বা জমি সংক্রান্ত সহ যে কোনো বিষয়ে আপনি মামলা দায়েরের পূর্বেই বা আপনার বিরুদ্ধে কেউ দায়ের করার পূর্বেই আপনি লিগ্যাল এইডে সাহায্য নিয়ে বিকল্প বিরোধ নিষ্পত্তি এডিআর এর মাধ্যমে মামলা দায়ের ছাড়াই যে কোনো পারিবারিক বা দেওয়ানি জমি জায়গা সংক্রান্ত যে কোনো বিষয়ে সমস্যা সমাধান করতে পারেন। এখন আমরা জানব কোন কোন শ্রেণীর ব্যক্তি বা কারা এই বিনামূল্যে আইনি সহায়তা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। যার বার্ষিক ইনকাম এক লক্ষ টাকার নিচে তিনি বিনামূল্যে আইনি সহায়তা পাওয়ার জন্য যোগ্য বিবেচিত হবে। পাশাপাশি অক্ষম বা আংশিক কর্মক্ষম মুক্তিযোদ্ধা যার বার্ষিক ইনকাম দেড় লক্ষ টাকার নিচে তিনি, কিংবা নারী পাচারের কারণে ক্ষতিগ্রস্ত যে কোনো শিশু বা মহিলা, অথবা এসিডদগ্ধ নারী ও শিশু, অথবা উচ্চ গ্রামের জমি বা ঘরের বরাদ্দপ্রাপ্ত যে কোনো ব্যক্তি, বয়স্ক ভাতা পায় এমন যে কোনো ব্যক্তি বা ভিজিডি কার্ড প্রাপ্ত বয়স্ক মাতা, বয়স্ক অসচ্ছল বিধবা, স্বামী পরিত্যক্তা এবং দুস্থ মহিলা।
এবং যারা কারাগারে আছে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাচ্ছেন না তারা, এবং কারা কর্তৃপক্ষ আদালত কর্তৃক আর্থিকভাবে অসচ্ছল অসহায় বিবেচিত ব্যক্তি এই ফ্রি আইনি সেবা বা লিগ্যাল এইডের সাপোর্ট পাবে। অনেকে এই ফ্রি লিগ্যাল এইড বা আইনি পরামর্শের বিষয়টা জানলেও তারা জানে না কোথায় কিভাবে এই আবেদন করতে হয় বা কোথায় গেলে এই সংক্রান্ত তথ্য পাওয়া যায়। যে কোনো জেলা আদালতে লিগ্যাল এইডের অফিস আছে। এর পাশাপাশি উপজেলা পর্যায়ে উপজেলা চেয়ারম্যান ও ইউএনওর কার্যালয় এবং ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের সচিবের কার্যালয়ে লিগ্যাল এইডের ফর্ম থাকে। ফর্মে নির্দিষ্ট যে তথ্যগুলো চেয়েছে সে তথ্যগুলো পূরণ করে আপনি আবেদন করতে পারেন। পরবর্তীতে যাচাই বাছাই প্রক্রিয়া শেষে ফ্রি আইনি সেবা পাওয়ার মতো ব্যক্তি হিসেবে বিবেচিত হন, তাহলে সরকার আপনাকে বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করবে। অনেকে না জানার কারণে তার আইনগত অধিকার থেকে বঞ্চিত হয়। এজন্য এ বিষয়ে নিজে জানা এবং পরিচিত পরিজনদেরকে এ বিষয়ে জানানো আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। বিভিন্ন গুরুত্বপূর্ণ আইনি মতামত ও পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।